আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে আমরা অনেকে দীর্ঘদিন যাবত ফ্রিল্যান্সিং করতেছি, মার্কেট প্লেসে কাজ করতেছি অথবা আউট অফ মার্কেট প্লেসে কাজ করতেছি, কিন্তু সবসময় কিন্তু আমরা সমানভাবে ক্লায়েন্ট পাই না বা ক্লায়েন্ট খুঁজে পাই না। হয়তোবা অনেকেই আছে ফাইবারে ভালো করতেছে, কিন্তু ছয় মাস পরে গিগ ডাউন হওয়ার কারণে সেরকম অর্ডার পাচ্ছে না, বা আপওয়ার্কে আমরা অনেকে কানেক্ট কিনে জবে অ্যাপ্লাই করি, কিন্তু প্রতিদিন অ্যাপ্লাই করার পরে কিন্তু আমরা ক্লায়েন্ট পাচ্ছি না খুঁজে। তো এই হতাশা দূর করার জন্য আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে কিভাবে আমরা out of out of market প্লেসে ক্লায়েন্টগুলো নিয়ে আসবো ফাইবার বা আপওয়ার্ক থেকে। তো আজকে আমরা ফাইবার থেকে কিভাবে আমরা ক্লায়েন্টগুলো নিয়ে আসবো এবং নিজ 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 সিলেক্ট করে যে আমরা নিয়ে নিয়ে কাজ করি, যেমন এক্সাম্পল আমরা ধরুন ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইন অথবা যে যে নিচগুলো নিয়ে অলরেডি যে এক্সপার্ট এক্সপার্ট আছেন, তো ওইগুলো নিয়ে আমরা আলোচনা করবো। ওই ক্লায়েন্টগুলো কীভাবে আমরা ফাইবার থেকে আমরা নিয়ে আসবো আউট অফ মার্কেট প্লেসে। তো সেটার জন্য আমাদের প্রথমে ফাইবার ওয়েবসাইটে ঢুকতে হবে। তো আমি ফাইবার ওয়েবসাইটে ঢুকি। ঢোকার পরে ধরেন অনেকে আছে যে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন অথবা ডিজিটাল মার্কেটিং, কন্টেন্ট রাইটিং বা ভিডিও অ্যানিমেশন বা এআই সার্ভিস, কনসাল্টিং, অনেক ধরনের সার্ভিস নিয়ে অনেকে কাজ করে থাকে। তো সাধারণত যেহেতু আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করতেছি, তো আমি ডিজিটাল মার্কেটিং ক্লায়েন্ট কিভাবে খুঁজে পাবো সেটা আজকে আমরা বের করবো। এক্সাম্পল ধরেন আমরা ফাইবারে গেলাম, ফাইবারে যাওয়ার পর আমরা সার্চ করলাম যে মান্থলি এসইও। মান্থলি এসইও লেখা সার্চ করার পরে সার্চ করার পরে সাতচল্লিশটা রেজাল্ট আসছে এখানে। তো আমরা প্রথমে যে গিগটার মধ্যে বেশি রিভিউ আছে এবং বেশি অর্ডার আছে ওই গিগে আমরা প্রবেশ করবো। এক্সাম্পল এটাতে তিনশো ষাটটার মতো অর্ডার আছে, এটার মধ্যে এটার মধ্যে একশো একাশিটা আছে এবং এটাতে তিনশো মতো, এটা দুইশো আটান্ন। এক্সাম্পল আমরা চারটা পেজ নিলাম, যে চারটা প্রফেশনাল এসইও এক্সপার্টের গিগ ওপেন করলাম। গিগ ওপেন করার পরে আমরা নিচে এখান থেকে side high authority do follow, high contextual link building, monthly S E O. ধরেন উনি মান্থলি ব্যাকলিং নিয়ে সার্ভিস দেয়। তো তো আমরা এখানে কি করবো, ধরেন আমি যদি ব্যাকলিং স্পেশালিস্ট হয়ে থাকি বা ব্যাকলিং করতে পারি, তো আমরা এখান থেকে কিভাবে ক্লায়েন্ট ক্লায়েন্ট ম্যানেজ করবো সেটা আমরা দেখবো। এখানে ধরেন আছে অফ পেজ এসইও, এটাও সেম ক্যাটাগরি, এটাও অফ পেজ এসইও সেম, এটাও লিঙ্ক বিল্ডিং এর সবকিছু এক মোটামুটি সেম। তো আমরা এখানে গিগে ঢোকার পরে তখন আমি নিচে স্ক্রল করবো, নিচে স্ক্রল করে এই যে রিভিউ আছে, রিভিউতে যাবে তিনশো ষাটটার মধ্যে এখানে এই গিগটার মধ্যে রিভিউ অলরেডি হয়েছে তো এখানে আমরা এখানে অনেকগুলো বায়ার দেখতেছি যে তারা রিভিউ দিচ্ছে। এর মেইন ফোকাসটা হচ্ছে যে একটা গিগের মধ্যে অনেকে রিভিউ দেয়, তো ওই গিগের যে রিভিউগুলো আছে, এখানে যে নামগুলো আছে, অনেক অনেক নাম আছে, এগুলা সোশ্যাল মিডিয়া সার্চ করলে বায়ারের ইনফরমেশন পাওয়া যায়, অনেকে অনেকটা আবার পাওয়া যায় না, সবগুলা যে পাওয়া যাবে এরকম কোনো কিছু না। তো যেগুলো পাওয়া যায় সেগুলো আমরা একসাথে লিস্ট করবো। লিস্ট করার পরে তাদেরকে আমরা ডে বাই ডে একটা মেসেজ পাঠাবো, তাদেরকে কোল্ড ইমেল বা লিঙ্কডিনে মেসেজ পাঠাবো বা শর্ট শর্ট তাদেরকে মেসেজ পাঠাবো। তো এক্সাম্পল আমরা এখানে ধরেন বায়ার দেখছি, ধরেন এটা এটা আছে, ধরেন এটা প্রোফাইল পিকচার আছে, লোগো আছে বা এগুলাতে নাই, তারপর আমরা ওইগুলা সার্চ করবো। এক্সাম্পল আমি এটা এক্সট্রা ওপেন প্রিন্ট করে তারপর আমরা লিঙ্কডিনে যাচ্ছি। লিঙ্কডিনে যাওয়ার পরে ধরেন এক্সাম্পল এটা আমরা সার্চ করলাম, এখানে এটা অর্ডারটা নিচে দুই সপ্তাহ আগে, তো রিসেন্টলি বায়ার এটা আমরা এটা সার্চ করি। এখানে সার্চ করার কিন্তু পরে কিন্তু এটা পাইলাম না, এটা ইউজার নেমে কোনো কিছু আইডেন্টিটি আসলো না। তারপর আমরা ফাই ফেসবুকে গেলাম, আমরা এখন প্রবেশ করলাম। তো এখানে আমরা ওই সেম ইউজার নেমটা এখানে সার্চ করবো। সার্চ করার পর দিকে কি আসে রেজাল্ট, এখনো পাইলাম না। তাহলে আমরা ইনস্টাগ্রামে ইনস্টাগ্রাম আছে, তো আমরা ইনস্টাগ্রামে প্রবেশ করার পরে ইনস্টাগ্রামে সেম ইউজার নেমটা এখানে সার্চ করবো। সার্চ করার পরে তো এখানেও পাইলাম না। তো পাওয়ার তো এটা হতাশ হওয়ার কোনো কিছু নাই। তো এখানে যদি না পাই আমরা গুগলে সার্চ করবো। সার্চ করার পরে যদি এখানেও যদি না পাই তাহলে ভাববো যে এটার ইউজার নেমটা হয়তো ফেক ছিল। তো আমরা নেক্সট ডে আরেকটা ট্রাই করে দেখবো। ধরেন আমি একটা ফাঁক ফাঁক দিয়ে চলে যেতেছি, কিন্তু আপনারা সবগুলো সার্চ করে করে একটা একটা করে ইউজার নেম প্রতিটা সোশ্যাল মিডিয়াতে দেখতে হবে এটা আছে কিনা। এখানেও নাই, ফেসবুকে ফেসবুকেও এটা নাই, এটা তো নাই। যদি ওয়েবসাইট থাকে তো ওয়েবসাইটে আমরা দেখবো ওয়েবসাইট আছে কিনা, না এটা ওয়েবসাইটেও নাই। তো আমরা আরেকটা ট্রাই করবো। আমরা খুব প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি ট্রাই করে দেবো। মিনিমাম বিলে যদি আমরা এখান থেকে প্রতিদিন একশো থেকে দুইশো বায়ারের লিড কালেকশন করতে পারি, ইনশাল্লাহ আমরা ক্লায়েন্ট পাওয়ার অনেকটাই চান্স অনেকটা বেড়ে যাবে আমাদের, প্রতিনিয়ত যদি আমরা করতে পারি। এটা তো নাই বায়ার লিস্ট, আমরা ট্রাই করতে থাকি, ট্রাই করতে থাকি অবশ্যই পাবো আমরা।
এটা এটাও নাই। তো আমরা প্রতিনিয়ত খুঁজতে থাকবো যে কোনটার মধ্যে আছে বা কোনটার মধ্যে নাই। তবে হতাশ বা হাল ছাড়লে চলবে না। ফ্রিল্যান্সিং সেক্টরটা অনেকই কঠিন, অনেক টাফ। অনেক হয়তো হয়তো বা অনেকে তাড়াতাড়ি কাজ পাওয়া যায় বা অনেক তাড়াতাড়ি ভালো কিছু করতে পারে, হয়তো বা অনেকের এক বছর দুই বছর সময় লেগে যায়। তবে প্রতিনিয়ত এর মধ্যে লাগা থাকলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। আমরা দেখি এবার এটা নিয়ে খুঁজে পাই আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। ফেসবুকেও নাই, ইনস্টাগ্রামে তো হয়তো বা থাকতে পারে কিনা, তারপর ট্রাই করে দেখি। আহ এটা নাই। তারপর আমরা লিংকডিন ট্রাই করে দেখি, হ্যাঁ লিংকডিনে আছে বা একটা। তো আমরা এখানে কি করবো, তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে তার যে অ্যাক্টিভিটিসগুলো আছে সবগুলো দেখবো যে তার কি ধরনের লোক বা কি, মানে তার তার কোনো অ্যাক্টিভিটিস এখানে আপলোড করা নাই। তারপর আমরা মেসেজের অপশনে গিয়ে মেসেজ পাঠাবো তাকে, হয়তো বা আমি আগে ওনাকে পাঠাইছিলাম। এভাবে প্রতিনিয়ত ট্রাই করতে হবে আমাদের, যে ক্লায়েন্টগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। হয়তো এটা একটু টাফ, তারপরে এটা অনেক এফেক্টিভ, অনেক পটেনশিয়াল গ্রোথ এখানে পাবেন আপনারা। অন্য ধরেন ইমেল মার্কেটিং বা এমনি ফেসবুকের মাধ্যমে গ্রুপের মাধ্যমে মেসেজ দেওয়া, ফেসবুক গ্রুপের মাধ্যমে মেসেজ দিলে তো তারা রিপ্লাই করতে চায় না, বা অনেকে তো ফেক বায়ার থাকেও। তো আমরা এখান থেকে যা পাবো হয়তো সবগুলো কিন্তু রিয়েল বায়ার, তারা অলরেডি টাকা দিয়ে তাদের ব্যবসার জন্য কাজ করে যাওয়া, তারা হয়তো অলরেডি জানে যে কিভাবে ব্যবসায় গ্রো করতে হয় বা কোথায় এসইও এক্সপার্ট বা গ্রাফিক ডিজাইন দিয়ে কি কাজ করতে হয়, কি কাজ করে দিলে ভালো হয়, বা তাদের অলরেডি এই বিষয়ে তারা জানে। তো এখান থেকে আমরা ক্লায়েন্ট পাওয়ার পসিবিলিটি অন্য প্ল্যাটফর্মের তুলনায় রেশিওটা অনেক বেশি। এই যে এখানে আমরা আরেকটা ক্লায়েন্ট পেয়ে গেছি, এই যে সারা, এই যে এটা, এটা হচ্ছে কানাডা লোকেশন। তো ওনাদেরকে আমরা কিভাবে কি পাঠাবো, ওনাদের ধরুন আমরা মেসেজ দিব, মেসেজ কানেক্ট পাঠাবো, কানেক্ট অ্যাড নোট পাঠাবো। তো অ্যাড নোটের মধ্যে কি লিখতে হয়, তো সেটা যদি আপনাদের প্রয়োজন হয় তো আমাকে সরাসরি মেসেজ করবেন, মেসেজ করলে আমি এই নোটটা আপনাদেরকে দিয়ে দিব। বা এসইও সার্ভিস হোক বা গ্রাফিক ডিজাইন বা ওয়েব ডেভেলপমেন্ট, যে আপনি যেই ধরনের সার্ভিস দিবেন আর কি তাদেরকে। তা আমি কোনো কিছু পাঠাইতেছি না এখন, কারণ আমরা তাদের অ্যাক্টিভিটিস দেখবো যে তারা তিনি কি ধরনের লোক বা কি করতে চায় বা কি অলরেডি কি করতেছে বা ওনার কি কোনো ওয়েবসাইট আছে কিনা, সবকিছু আমরা ওভারভিউ আগে অডিট করে নিব। তারপর আমাদের বুঝতে সুবিধা হবে যে মানুষটা কিরকম বা কি ধরনের সার্ভিস তার দরকার বা অলরেডি উনি কি সার্ভিস নিচ্ছে। তিনি কিন্তু One page S E O technical S E O service already Fiverr থেকে নিয়েছে অলরেডি প্রায় একশো থেকে দুইশো ডলারের মধ্যে আর কি। এভাবে আমরা প্রতিনিয়ত যখন আমরা একটা নিয়ে একটা টার্গেট নিয়ে বসবো, ধরেন এক মাস বা দুই মাস তিন মাস এভাবে টার্গেট নিয়ে বসলে অবশ্যই আমরা গ্রো করতে পারবো, যে আমরা ক্লায়েন্ট খুঁজে পাবো আর কি। ধরেন এক্সাম্পল আমি একটা শিট তৈরি করে দেখাইতেছি, ক্লায়েন্ট ক্লায়েন্ট তারপরে আমরা সোশ্যাল মিডিয়া, কোন সোশ্যাল মিডিয়ার মধ্যে তার খুঁজে পেয়েছি এবং মেসেজ এসে দিয়ে রাখি আমরা তিনটা অপশন আমরা দিব যাতে আমাদের বোঝার স্বার্থে যে আমরা কোনটা কোন মিডিয়া থেকে তাদেরকে খুঁজে পাইছি। বা এখানে ক্লায়েন্টের ধরেন আমরা এক্সাম্পল তার তার যে লিংকডইন আইডিটা আছে আমরা এখানে দিব, তো এখানে লিংকডইন দিয়ে রাখবো কারণ বোঝার স্বার্থে। ধরেন আমরা যদি আমরা যদি এভাবে যদি প্রতিনিয়ত প্রতিনিয়ত ক্লায়েন্ট খুঁজে খুঁজে এখানে এসে রাখি, আইনা রাখি, তারপর আমরা একটা ধরেন উইকলি উইকলি বেসিস বেসিস আর উইকলিতে আমরা ধরেন দুইশো বায়ার এর ইউজার নেম কালেক্ট করছি যেগুলো অথেন্টিক বা অলরেডি তারা কাজ করাইতেছে, তো তাদেরকে দুইশো বায়ার কালেক্ট করে আমরা ধরেন গুগল শিটে সবগুলো রাখলাম। ধরেন এক্সাম্পল এটা রাখলাম, এটা এটা রাখলাম, এগুলো ধরেন আমরা চল্লিশটার মতো ছেষট্টির মতো করেছি, ধরেন ছেষট্টিটা সব সোশ্যাল মিডিয়া থেকে পাইছি। তো আমরা যদি এখানে যদি ধরেন মেসেজ পাঠাইছি তাদেরকে, তো ইয়ে দিয়ে দিব। তো আমরা যদি প্রতিনিয়ত আমরা যদি তাদেরকে আহ প্রতিনিয়ত যদি ক্লায়েন্ট ম্যানেজ করে করে এবার মেসেজ দিয়ে থাকি, ইনশাল্লাহ আমরা আহ এক দুই মাসের মধ্যে ক্লায়েন্ট পেয়ে যাব অলরেডি। যারা হতাশায় আছেন বা যারা ক্লায়েন্ট খুঁজে পাচ্ছেন না বা ক্লায়েন্ট খোঁজা ট্রাই করতেছেন বা কোনো নতুন কোনো মেথড পাইতেছেন না, তো এটা হবে বেস্ট মেথড দুই হাজার পঁচিশে। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে জানান যদি আপনাদের যদি আহ তাদেরকে কি মেসেজ পাঠাবেন বা মেসেজ টেমপ্লেট হোক বা ইমেল টেমপ্লেট হোক বা যেটাই লাগে আপনাদের, আপনারা আমাকে মেসেজ করতে পারেন। তো মেসেজ করার পরে আমরা আপনাকে সেই ইমেল টেমপ্লেট হোক, মেসেজ টেমপ্লেট হোক সবকিছু দিয়ে দেবো। অনেক সময় কিন্তু এখানে আহ ক্লায়েন্টের ইমেজ দিয়ে থাকে, ওগুলো সার্চে আমরা মিলে মিলে দেখবো যে এটা আছে কিনা, অথবা ওয়েবসাইটও থাকতে পারে, ওয়েবসাইটের ওয়েবসাইট আমরা ধরেন ওয়েবসাইটেও থাকতে পারে। ধরেন এটা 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 এই ক্লায়েন্টটা যদি ওয়েবসাইট যদি কাজ করে, তো এখানে ধরেন আমরা ফেসবুকে সার্চ করলাম পাইলাম না, ইনস্টাগ্রামে পাইলাম না বা লিঙ্কডিনে পাইলাম না, তিনোটাতে একটাতে পাইলাম না, তো আমরা সোশ্যাল মিডিয়াতে ট্রাই সোশ্যাল ইয়া গুগলে সার্চ করবো যে এটাতে কোনো কোনো কিছু আছে কিনা। তো গুগলে যদি ওইটার ওয়েবসাইট না ওয়েবসাইট না থাকে তো তাহলে হয়তো এটা অথেন্টিক না, অনেকে হয়তো ফেক আইডি খুলে এগুলা সার্ভিসগুলো নেয়, অথবা অনেকে আছে যে রিয়েলি রিয়েলি আইডি খুলে নেয়। তো ধরেন আমরা এখানে ধরেন গুগল ম্যাপও পাইতে পারি বা ওয়েবসাইটে পাইতে পারি। আমরা কয়টা পাইলাম ক্লায়েন্ট খোঁজার ইউজার নেম নিয়ে, ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে এবং টুইটারও দেখতে পারেন, আর লিংকডইন আছে, গুগল সার্চে আছে, কোনো ওয়েবসাইট আছে কিনা বা জিএমবি আছে কিনা, তো সবগুলা আমরা দেখব। তবে সবচেয়ে বেশি এফেক্টিভ বা সবচেয়ে বেশি রেসপন্স পাওয়া যায় ক্লায়েন্টের লিংকডইন থেকে। তো লিংকডইনে কীভাবে মেসেজ দিবেন বা হোয়াটসঅ্যাপ লিংকডইনে কীভাবে মেসেজ দিবেন বা ইনস্টাগ্রামে বা হোয়াটসঅ্যাপে বা যেগুলো সোশ্যাল মিডিয়া আছে ওগুলোতে কীভাবে মেসেজ দিবেন, ওই মেসেজ টেমপ্লেটগুলো আমাদের আপনার প্রয়োজন হয় তা আমাদেরকে নক করতে পারেন। অথবা এই ক্লায়েন্ট খোঁজার পরে যদি দেখেন যে ওইটার ওয়েবসাইট আছে, ওয়েবসাইট যদি আপনি ইমেল পান, ইমেল খুঁজে পান, তো ইমেল কি করবেন, ও কি টেমপ্লেট লাগবে ওইটা যদি আপনার দরকার হয় তা আমাদের নক করতে পারেন। আমরা আপনাকে সব কিছু দিয়ে দিব যাতে আপনাদের ক্লায়েন্ট খোঁজার সুবিধার্থে আর কি, যাতে আপনাদের যে হতাশা আছেন হতাশাটা দূর হয়, আপনারা নিজেরা কিছু করতে পারেন, সেটাই আমার আশা, সেটাই আমার কামনা। তো এই বলে আজকে আমাদের ভিডিও শেষ করলাম। আশা করি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।